মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে। রামনবমীর মিছিল থেকে জনসংযোগে কৃষ্ণনগর লোকসভার bjp প্রার্থী অমৃতা রায়। বেশ কয়েকদিন অসুস্থ থাকায় তাকে সেইভাবে প্রচারে দেখা যায়নি। তবে বুধবার বিকেলে রাজবাড়ি থেকে শুরু হয় রামনবমীর মিছিল। সেই মিছিল থেকেই কার্যত জনসংযোগ সারলেন অমৃতা রায়। এদিন মিছিল চৌরাস্তা আমিনাবাজার থানার সামনে হয়ে পোস্ট অফিস মোড়, বউবাজার হয়ে রাজা রোড হয়ে আবার রাজবাড়িতে শেষ হয়।
খুব ভালো লাগছে, এটা একটা নতুন অভিজ্ঞতা। যদিও বাড়িতে রামনবমী পুজো হয়, কিন্তু এই রকম সবাই মিলে একটা রামলালার উৎসব পালন করাটা বিশাল এক্সপিরিয়েন্স।
এদিন শোভাযাত্রার সামনেই হুড খোলা গাড়িতে ছিলেন bjp প্রার্থী। কার্যত রাম নবমীর মিছিল থেকেই ভোটের প্রচারও সারলেন bjp প্রার্থী। Bureau report, Madhyabanga news.